আর আমার নবীর ইজ্জতের কারণে ও নবীর উম্মত জানো, শুনিয়া রাখো, আমার বন্ধু এই পেটের মধ্যে লালন পালন হয়, আর আমার বন্ধুর মা রশি দিয়া কূপের মধ্যে থেকে পানি উঠাইবে, এটা আমি আল্লাহর জন্য অপমান, এটা আমি আল্লাহর পেস্টিজে বাজে। আমার নবীর মার সম্মানের জন্য আমি আল্লাহ পানিকে আদেশ দিলাম, পানি তুমি উপরের দিকে উঠে যাও। নবীর উম্মত, ওই নবী কেমন ছিল জানো? ওই নবীর আচরণটা কেমন, ওই নবীর ব্যবহারটা কেমন? না খাইয়া অনাহারের মুখে খাবার উঠাইয়া দিছে। অনবীর উম্মত, ওই নবী অন্যের খারাপ সময় যা পাশে দাঁড়াইছে, অন্যের উপর জুলুম করে নাই। ওই নবী মজলুমের কাছে যাইয়া সহায়তার জন্য দাঁড়াইয়া গেছে। অনবীর উম্মত জানো, ওই নবী বড়কে সম্মান করেছে, ছোটকে চিহ্ন করেছে, মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করে নাই, মা বাবার সাথে কখনো জুলুম করে নাই, মা বাবার সাথে ইহসানপূর্ণ আচরণ আমার আপনার নবী শিখাইয়া দিছে। কেন জানো? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও আমার উম্মত শুনে রাখো, মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমার ইবাদত করার পর তোমরা তোমার মা বাবার সাথে ইহসান করবা, মা বাবার সাথে সৎ আচরণ করবা। বলে কেন? রহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, হুমা জান্নাতুকা ওয়া মা নারুকা, তোর মা বাবা তোর জন্য জান্নাত, তোর মা বাবা তোর জন্য জাহান্নাম। ও দুনিয়ার যুবক, ভাগ্য পরিবর্তন করার জন্য গরুনিয়া বাবার দরবারে যাওয়ার দরকার নাই, দোয়া নেওয়ার জন্য, ভাগ্য পাল্টানোর জন্য কোন দরবারে যাওয়ার দরকার নাই, টাকার বস্তা নিয়ে কোন দরবারে যাওয়ার দরকার নাই। ও উম্মত জানো, তোমার নবী বলে গেছেন, উম্মত তোর ভাগ্যের চাকা যদি ঘুরাইতে হয়, তোর বড় পীর তোর ঘরের মধ্যে আছে, যা ওই ঘরের মধ্যে এমন একটা চক্ষু আছে, যেই চোখের এক ফোঁটা পানি ফেললে মহান রব্বুল আলামিন ফিরাইয়া দিতে পারে না। ওই ঘরের মধ্যে এমন একটা জবান, যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিলে আর ফিরাইয়া দিতে পারে না। উম্মত জানো, ওই ঘরের মধ্যে এমন একটা হাত আছে, যেই হাত দিয়া আরশের মালিকের কাছে হাতখানা উঠাইলে আরশের মালিক ফিরাইয়া দিতে পারে না। ও যুবক, মার সাথে খারাপ আচরণ করবা না, মার সাথে জুলুমপূর্ণ আচরণ করবা না, মার সাথে বেয়াদবি করবা না। যুবক, খোদার কসম খায়া বলি রে, তোর ভাগ্য যদি খুলতে হয়, ব্যবসা নিয়া, ব্যবসার মধ্যে মার দোয়া নিয়া নাম, ব্যবসার মধ্যে বাবার দোয়া নিয়া নাম। ও যুবক, তোর ভাগ্য যদি পরিবর্তন করতে চাও, মার দোয়া নিয়া চাকরির মধ্যে নাম, বাবার দোয়া নিয়া চাকরির মধ্যে নাম। মহান রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, রে যুবক, মা বাবার দোয়া যদি তোর সাথে থাকে, আমি আল্লাহ সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে তোর ভাগ্যকে পরিবর্তন করে আমি আল্লাহ তোর ভাগ্যর মনকে ঘুরাইয়া দেব। ইতিহাস শোনো রে যুবক, মঈনুদ্দিন চিশতির নাম আপনারা শুনেছেন। 90 লক্ষ বিধর্মী তার হাতে মুসলমান হয়েছে। ও যুবক, একজন মঈনুদ্দিন চিশতি একা একা হইতে পারে নাই। একটা মঈনুদ্দিন চিশতি তৈয়ার করতে মঈনুদ্দিনের মার প্রয়োজন আছে। একটা আব্দুল কাদের জিলানী তৈয়ার করতে আব্দুল কাদের জিলানীর মাকে প্রয়োজন আছে। একজন শাহ আহমদ শফি তৈয়ার করতে হলে শাহ আহমদ শফির মার প্রয়োজন আছে। একজন mamunur hoq তৈয়ার করতে হলে মামুনুল হকের মায়ের প্রয়োজন আছে। অনবীর উম্মত জানো, 90 লক্ষ বিধর্মী তার হাতে কালেমা পইরা মুসলমান হয়ে গেছে। এই মঈনুদ্দিন চিশতি মার কাছে যা ডাক দেয়া বলে, মা, সন্তান যদি কোনো ভালো কিছু করে মা বাবা গর্ব করে কি করে না? চিল্লা বলেন, গর্ব করে কি করে না? ও মা, আমি মঈনুদ্দিন এমন একটা কাজ করে আসছি, শুনলে তুমি খুশি হইয়া যাইবা। মঈনুদ্দিন চিশতির মা ডাক দেয়া বলেন, সন্তান কি করে আসছো? ডাক দেয়া বলেন, মা গো, 90 লক্ষ বিধর্মী আমার হাতে কালেমা পইরা মুসলমান হইছে। মঈনুদ্দিন চিশতির মা ডাক দিয়ে বলেন, সন্তান, গর্ব করার কোনো কারণ নাই, অহংকার করার কারণ নাই। ও সন্তান, এইটা তোমার কোনো ক্যারেট না, এইটা তোমার কোনো প্রশংসা না। মঈনুদ্দিন চিশতি ডাক দিয়া বলেন, মা গো, দুনিয়ার মধ্যে কোন সন্তান ভালো কিছু করলে মা বাবা গর্ব করে, অথচ 90 লক্ষ ইহুদি আমার হাতে মুসলমান হয়েছে। ও মা, তোমার কি গর্ব হয় না? মঈনুদ্দিন চিশতির মা ডাক দেয়া বলেন, অবশ্যই আমার গর্ব হয়। তবে মঈনুদ্দিন শোনো, আমি মা যদি না হইতাম তুমি মঈনুদ্দিন হতা না। 90 লক্ষ বিধর্মী তোমার হাতে কালেমা পইরা মুসলমান হইতো না। মঈনুদ্দিন মা ডাক দেয়া বলেন, না মঈনুদ্দিন, কোন সময় অজু ছাড়া তোমাকে দুধ পান করাই নাই। ও মঈনুদ্দিন জানো, বুকের স্তনটা তোমার মুখের ভিতর দিয়া রবের quran তেলাওয়াত করেছি আর তোকে দুধ পান করাইছি, রবের জিকির করেছি, তুমি এই জন্য মঈনুদ্দিন হয়েছ। ও মুসলমান বুঝে থাকলে বলো, তুমি আমি সুদ খাই, ঘুষ খাই, বিড়ি খাই, গাঞ্জা খাই, পলিটিন খাই, ইয়াবা খাই, এমনকি জুতার আটা পর্যন্ত খাই, খাই কি খাই না? ও নবীর উম্মত বলো, তোমার আমার বিবি সন্তানকে দুধ পান করায়, তারা সিনেমা দেখে, মোবাইলের মধ্যে ন্যাংটা ছবি পর্যন্ত দেখে। বলো, তোমার আমার সন্তান কি মঈনুদ্দিন চিশতি হবে? মঈনুদ্দিন চিশতি হতে হলে একজন নেককার পরহেজগার বাবার দরকার, একজন নেককার পরহেজগার মার দরকার। তাহলে মঈনুদ্দিন চিশতি আবার জমিনের মধ্যে, শাহজালাল ইয়ামানি আবার এই জমিনের মধ্যে আসবে। ও মুসলমান মনে রাখবা, দিন বেলা চিল্লাইলে ভয় করে না, কিন্তু বাঘের মতো গর্জন দিয়া যখন mamunur hoq যখন কথা বলে, নাস্তিক আর বেঈমান গুলা তখন আর ঠিক থাকতে পারে না, ওদের কাপড় পর্যন্ত নষ্ট হয়ে যায়। ওরা জানে শাইখুল ইসলাম, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস এটা একটা বাঘের বাচ্চা। ও চিৎকার দিলে বাংলার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি কেঁপে ওঠে। কারণ হইল হক্কানিয়াতের ঝান্ডা। যখন mamunur hoq চিৎকার দেয় তখন আর ঠিক থাকতে পারে না। ওই মঈনুদ্দিন চিশতির মতো যখন rezaul korim ফয়জুল করিম যখন চিৎকার দেয়, নাস্তিক আর বেঈমানরা তখন ঠিক থাকতে পারে না। কারণ হইল খোদার কসম, ওরা কাউকে দেখা ভয় পায় না, ওরা আমার আল্লাহকে দেখা ডরায়। মুসলমান তাই থাকো, সন্তান মঈনুদ্দিন চিশতি বানাইবা, আর তুমি গাঞ্জা খাইবা, সুদ থেকে দূরে থাকবা না। আলেম ওলামা বললেই বলবা হুজুর মাটির নিচের ওয়াজ আর জমিনের উপর কার ওয়াজ করেন হুজুর। মুসলমান আমার কথা শুনে দুঃখ নেবেন না, খুব দুঃখের সাথে বলতে হয়। আলেম এর সংজ্ঞা জানেন? মসজিদের ইমাম হক কথাগুলো বলতে পারে না, বাধা দিয়া দেন। আপনার ঘরে আপনার বিবি যদি quran না পড়ে, সন্তান নেককার হবে কেমনে? অমুসলমান শতকরা 90% মাহফিল গুলাতে যখন যাই, ডাক দেয়া বলে হুজুর একটু মা বাবার ওয়াজ করেন, বলেন ঠিক কিনা? ওই একজন বিয়া করছে, বিয়া করার পর ও বাসর রাইতে যায় মনের সুখে গান করতেছে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। অনেক পুরুষ যুবক পোলাবান আছে দেখবেন শরম নাই, চাচির সামনেও গান কয়, চাচার সামনেও কয়, মানে বাড়ির সবার সামনে, মানে হাসি খুশি এরকম মানুষ আছে না?